এখানে আমরা দেখাতে চেয়েছি যে উন্নত একটি গ্রাম কিরকম হতে পারে। তো প্রথমে আমরা রাস্তার পাশে কিছু ডাস্টবিন দেখতে পাচ্ছি। ডাস্টবিনে আমরা পচনশীল পদার্থ এবং অপচনশীল পদার্থ দুটোই ফেলার জন্য রেখেছি এবং তার মধ্যে থেকে যে পচনশীল পদার্থগুলো আছে সেগুলো আমরা এই কন্টেনারে নেব এবং রাস্তার পাশে কিছু ডাস্টবিন দেখতে পাচ্ছি। ডাস্টবিনে আমরা পচনশীল পদার্থ এবং অপচনশীল পদার্থ দুটোই ফেলার জন্য রেখেছি এবং তার মধ্যে থেকে যে পচনশীল পদার্থগুলো আছে সেগুলো আমরা এই কন্টেনারে নেব এবং এখানে কিছুদিন রাখার ফলে এখানে অ্যামোনিয়া গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড দুটোই উৎপন্ন হবে। তা আমরা এই পাইপের মাধ্যমে এখানে সঞ্চালন করব। তারপরে যে কার্বন ডাইঅক্সাইডটি আসবে সেখানে 30 ডিগ্রি তাপমাত্রার কম চাপ প্রয়োগের ফলে সেই কার্বন ডাইঅক্সাইড কঠিনে পরিণত হবে এবং সেটি আমরা এখানে এই পাত্রে সংরক্ষণ করব। তারপর যে অপচনশীল পদার্থ অর্থাৎ প্লাস্টিকগুলো আছে সেগুলো আমরা এখানে পোড়াবো। পোড়ানোর ফলে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে তা আমরা এই পাইপের মাধ্যমে এখানে সঞ্চালন করব এবং অ্যামোনিয়া গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড মিলে আমাদের এখানে ইউরিয়া সার তৈরি হবে।
এখানে রেখেছি আইসোলেশন কেন্দ্র। ফ্যামিলিতে কেউ যদি কোনো রোগ বা ভাইরাসে নিয়ে যাব, সেখানে কিছুদিন রাখার পরে আমাদের এখানে বায়ু গ্যাস তৈরি হবে, তা আমরা সরাসরি পাইপের মাধ্যমে বাসা বাড়িতে প্রদান করব। এই মিথেন গ্যাসটি বাসা বাড়িতে প্রদান করার ফলে আমাদের মিথেন গ্যাসটি বাসায় রান্নার কাজে এবং বিদ্যুৎ উৎপাদনেও ব্যবহার হবে। তার পাশাপাশি আমাদের কৃষি জমিতেও কাজে লাগবে। তারপরে আমাদের এখানে রয়েছে সোলার পাম্প। আমাদের সোলার পাম্পটি সারাদিনে যে সূর্য আলো দিবে সেটি আমাদের ভিতরে যে টিনটি আছে সেটি উত্তপ্ত করবে এবং সন্ধ্যা হলে তা জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে এবং পরের দিন আমরা এখান থেকে বিশুদ্ধ পানি পাবো। এবং তা
আসসালামু আলাইকুম। সিপাহীপাড়া দ্বিমুখী বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমরা আজকের এই বিজ্ঞান মেলায় দি গ্রিন সিটি নামে একটি প্রজেক্ট তৈরি করেছি। এই প্রজেক্টটির মাধ্যমে আমরা সূর্য থেকে উৎপন্ন তাপমাত্রা দিয়ে আমরা বিভিন্ন কলকারখানায় ব্যবহার করি এই তাপমাত্রাটা। অতঃপর তাছাড়াও আমরা বৃষ্টির পানি সংগ্রহ করে বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক সার এবং বিভিন্ন ধরনের ফার্মে ব্যবহার করছি, যা ফসল বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক সার এবং বিভিন্ন ধরনের ফার্মে ব্যবহার করছি, যা ফসল বৃদ্ধিতে সহায়তা করে।
বেগম খালেদা জিয়া ত্রিমুখী বালিকা উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে, মানে স্মার্ট পদ্ধতিতে কৃষিকাজ। এটা মানে বাসার ছাদে বা বেলকনিতে শহরাঞ্চলের মানুষ তাদের কৃষিতে আগ্রহ থাকা সত্ত্বেও জমির অভাবে তারা কৃষিকাজ করতে পারছে না। তো সেই অনুযায়ী তাদেরকে বাজারের দিকে বেশি ইয়া করতে হচ্ছে। বালিকা উচ্চ বিদ্যালয়।
এটা হচ্ছে সহজ পদ্ধতিতে, মানে স্মার্ট পদ্ধতিতে কৃষিকাজ। এটা মানে বাসার ছাদে বা বেলকনিতে শহরাঞ্চলের মানুষ তাদের কৃষিতে আগ্রহ থাকা সত্ত্বেও জমির অভাবে তারা কৃষিকাজ করতে পারছে না। তো সেই অনুযায়ী তাদেরকে বাজারের দিকে বেশি ইয়া করতে হচ্ছে। তো সেই অনুযায়ী তারা টাটকা ফল বা সবজি বা শাকটা তারা নিজেও উৎপাদন করে খাইতে পারে, তার জন্য এটা জায়গার মধ্যেই করা যায়। এভাবে তিনটা কর্নারের মধ্যেই করা যায়। এটা মরিচের চারা।
সিপাহীপাড়া বালিকা
কৃষিতে আগ্রহ থাকা সত্ত্বেও জমির অভাবে তারা কৃষিকাজ করতে পারছে না।
সিপাহীপাড়া বালিকা উচ্চ মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ।
তো সেই অনুযায়ী তাদেরকে বাজারের দিকে বেশি ইয়া করতে হচ্ছে। তো সেই অনুযায়ী তারা টাটকা ফল বা সবজি বা শাকটা তারা নিজেও উৎপাদন করে খেতে পারে, তার জন্য এটা জায়গার মধ্যেই করা যায়। এভাবে তিনটা কর্নারের মধ্যেই করা যায়।
তোমরা যেহেতু অংশগ্রহণ করছো, তোমাদের তোমরা পরের রাউন্ডে কি গেছো?
এটা মরিচের চারা। এটা হচ্ছে।
সিপাহীপাড়া বালিকা উচ্চ দ্বিতীয় রাউন্ডে যাবো, তোমরা এখন যাও। এরপরে কালান্দিগঞ্জ ফাজিল মাদ্রাসা আসবে, কালান্দিগঞ্জ ফাজিল মাদ্রাসা।
তোমাদের জন্য। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা।
তোমরা যেহেতু অংশগ্রহণ করছো, তোমরা পরের রাউন্ডে কি গেছো? হ্যাঁ, তাহলে তোমরা দ্বিতীয় রাউন্ডে যাবো, তোমরা এখন যাও। এরপরে কালান্দিগঞ্জ ফাজিল মাদ্রাসা আসবে, কালান্দিগঞ্জ ফাজিল মাদ্রাসা।
তোমাদের প্রকৌশল।